হাজী হাবিবুর রহমান স্কুল অ্যান্ড কলেজের কর্তৃক দুই হাজার পঁচিশের ক্লাস পার্টি আজকের সম্মানিত সভাপতি সুলেমান, আরও উপস্থিত আছেন আমার বড় ভাই মোহাম্মদ ফজলুল পলোয়ান, আরও উপস্থিত আছেন আমাদের আমার সম্মানিত বড় ভাই শফি মাতবর, আমার চাচা আরো উপস্থিত আছেন আমার দুলাভাই তুফু, আরো উপস্থিত আছেন আমার ছোট ভাই আনোয়ার হোসেন। আসসালামু আলাইকুম। আসলে হাবিবুর রহমান স্কুল অ্যান্ড কলেজের বর্তমানে যে লেখাপড়ার তার মান আশেপাশে যা স্কুল আছে তাতে অন্যতম। এখানে আমাদের যে শিক্ষক শিক্ষিকা বিভিন্ন আছেন তারা ছাত্রদের ছাত্রছাত্রীদের যেভাবে শিক্ষা শিক্ষিত দিতেছেন, অন্য স্কুল থেকে যারা লেখাপড়া করেন সে তুলনায় অনেক ভালো। প্রতি ক্লাসে ক্লাসে তারা প্রাইভেট যেভাবে পড়ায় সেভাবে ছেলে মেয়েদেরকে শিক্ষা দেন। আমি চাই, আমি আরও বলতে চাই, যারা শিক্ষক শিক্ষিকা আছেন আপনারা ভালো করে তাদের আরও লেখাপড়া করাবেন যেন তারা সুশিক্ষিত হতে পারে। আজকের এখানে যারা মা বোনরা আসছেন অভিভাবক, আপনারা আপনাদের ছেলে মেয়েদের প্রতি সুদৃষ্টি রাখবেন, তারা যেন কোনো অন্য লাইনে না যায়, ভালো মতন যেন লেখাপড়া করতে লেখাপড়া করে এবং তারা ঠিক মতো যেন স্কুল আসে সেদিকে খেয়াল রাখবেন। এবং আমি আরও বলতে বলতেছি যে শিক্ষক শিক্ষিকা আছেন, কোনো ছেলে বা মেয়েরা যদি স্কুলে না আসে তাৎক্ষণিক তাদের অভিভাবককে আপনারা অবহিত করবেন। আমি আর বেশি কিছু বলতে চাই না। আপনারা সবাই আমাদের দেশ নেত্রী খালেদা জিয়ার জন্য সবাই প্রাণ খুলে দোয়া করবেন, আমাদের নেত্রী যেন ভালো হয় দেশে আসে। আজকে হয়তো ওনায় লন্ডন চলে যাবে, আমরা খবরে শুনেছি, ওনায় যেন আমাদের মাঝে ভালো হয়ে আসে, এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ধন্যবাদ জনাব।